তারা গরিব মানুষের সেই অধিকার কেড়ে নিয়েছে। আজকের মানুষ বুঝেছে, ওটা আমার, ওটা আমার হক, 100 দিনের কাজ ওটা আমার, ও আইনটা আমি তৈরি করেছিলাম। লড়াই সংগ্রাম পথ চলতে চলতে আমরা দিল্লি পর্যন্ত গেছি। দিল্লির পার্লামেন্টে যাদেরকে জিতিয়েছিলাম আমরা, ওদেরকে বলেছিলাম, তোমরা পার্লামেন্টের ভিতরে লড়ে যাবে, আমরা পার্লামেন্টের বাইরে হাজার হাজার গরিব প্রান্তিক কৃষক ক্ষেত মজুর এই সব মানুষকে একজোট করব। এই দুই লড়াইয়ের মধ্যে একটা আইন তৈরি হবে, যে আইনের মধ্য দিয়ে সারা দেশের গরিব মানুষ কাজ পাবে। সেই আইন তৈরি করলেন আপনারা বামফ্রন্টের নেতৃত্বে, বামপন্থীদের নেতৃত্বে। আপনাদের সেই লড়াইয়ে, সেই আইনের বলে সারা দেশের লোক কাজ পায় আজকে। আজকের যখন উড়িষ্যায় যাবেন, যখন ঝাড়খণ্ডে যাবেন, যখন মহারাষ্ট্রে যাবেন, কেরালায় যাবেন, মানুষ বলবে, আপনাদের লড়াইয়ের জন্য আজকে আমরা কাজ পাচ্ছি, আপনাদের লড়াইয়ের জন্য আমরা 100 দিনের কাজ পাচ্ছি। 100 দিনের কাজটা কেরালার সরকার আমাদের 150 দিন দিয়েছে। এ লড়াই আপনাদের ছিল, আপনাদের জন্য আজকে আমরা কাজ পাচ্ছি। কিন্তু দুঃখের হলেও এটা সত্যি, তৃণমূলের সরকার ক্ষমতায় আসার পর মমতা ব্যানার্জি গরিবের কাজ কেড়ে নিয়েছে, গরিবের টাকা লুট করেছে। সেই গরিবের টাকা লুটের জন্য আজকে ছিল কি আইনে বলা আছে, যত বেশি ওই কাজ বন্ধ করা যায় না। অথচ 4 বছর হতে চলেছে আমাদের রাজ্যে, 4 বছর গরিব মানুষ কাজ পাচ্ছে না। লক্ষ লক্ষ মানুষ কাজ পেত, আর এই 4 বছর কাজ না পাওয়ার জন্যে আমার রাজ্যের মানুষকে ভিন রাজ্যে পরিযায়ী শ্রমিকের খাতায় নাম লেখাতে হচ্ছে। 100 দিনের কাজ বন্ধ হয়ে যাওয়ায় আমার রাজ্যের হাজার হাজার স্কুল বন্ধের মুখে। এই সুযোগটা ওরা নিচ্ছে। একদিকে দুজনে বোঝাপড়া করে কাজ বন্ধ করছে, আর আমার গ্রামের স্কুল বন্ধ করে দিচ্ছে। নরেন্দ্র মোদী বলছে ও চুরি করেছে তাই আমি টাকা দিচ্ছি না, আর দিদিমণি বলছে ও টাকা দিচ্ছে না তাই আমি কাজ দিতে পারছি না। এই দুজনের নাটকটাকে গরিবের মধ্যে উপস্থিত করতে চায়। আমার রাজ্যের গরিব মানুষ অনেক বেশি রাজনৈতিক সচেতন, ওদের ওই রাজনৈতিক নাটক ধরে ফেলেছে ইতিমধ্যে। আর ধরে ফেলেছে বলেই জব কার্ডকে রক্ষার জন্য পঞ্চায়েতে পঞ্চায়েতে ডেপুটেশন, ব্লকে ব্লকে ডেপুটেশন, বিডিও পালিয়ে যাচ্ছে, গরিবদের সঙ্গে কথা বলতে সাহস পাচ্ছে না। গরিব মানুষ জোট বাঁধছে আজকে। গরিব মানুষকে বুঝতে হবে, কৃষক ক্ষেত মজুরকে বুঝতে হবে পাড়ার স্কুলটা কেন বন্ধ হয়ে যাচ্ছে। ওরা আইন করে ঠিক করেছে যে স্কুলে ছাত্রছাত্রী কম সেই স্কুল বন্ধ করে দাও। পশ্চিমবঙ্গে স্কুল বন্ধ হয়ে যাচ্ছে কেন?
পশ্চিমবঙ্গের লোকের সংখ্যা কমে গেছে? বামপন্থীরা যখন ছিল তখন লোকের সংখ্যা অনেক বেশি ছিল। তাহলে পাড়ায় পাড়ায় স্কুল কেন হয়েছে? পাড়ায় পাড়ায় গরিব মানুষ বলেছে বামফ্রন্টের নেতাদের, পঞ্চায়েতটা ভালো চলছে, পঞ্চায়েত ব্যবস্থাটা ভালো, কিন্তু আরো ভালো করতে হবে পঞ্চায়েত ব্যবস্থাটাকে। আর আরো ভালো করতে গেলে আমার আপনার ঘরের ছেলে মেয়েদের লেখাপড়া চাই, লেখাপড়া। আর এই লেখাপড়া শেখানোর জন্য গায়ে গঞ্জে অনেক স্কুল দরকার। তোমাদের এখন দায়িত্ব স্কুল করা। সুন্দরবনের দ্বীপ এলাকাতে প্রত্যেকটা দ্বীপে যাতে স্কুল হয় দুটো চারটে, তার ব্যবস্থা করো। বামফ্রন্টের নেতারা বলতেন, এত স্কুল করব, জমি কে দেবে? সব গরিব মানুষ কার কাছ থেকে জমি নেব? গরিব প্রান্তিক কৃষক, ক্ষেত মজুর, মেহনত করা মানুষ, তারাই বামফ্রন্টের নেতাদের বলতো, তোমার জমি লাগলে সেই জমি আমি দেব, আমার 1 বিঘা জমি থাকলে 10 কাঠা জমি আমি স্কুলের জন্য দিয়ে দিচ্ছি, তোমরা স্কুল করো। এইটি ছিল আমাদের রাজ্যের গরিব মানুষের ভাবনা, এইটি ছিল আমাদের গরিব মানুষের চেতনা। সেই চেতনা থেকে পাড়ায় পাড়ায় স্কুল হয়েছে, আর সেই স্কুলগুলোতে ছেলে মেয়েদের ভিড় জমেছে। অসংখ্য ছেলে মেয়ে আজকে বিএ পাস, এমএ পাস করেছে। গ্রামে গঞ্জে আদিবাসীদের ঘরে আজকে লেখাপড়া জানা ছেলে মেয়ে। কেন? আপনাদের জন্য। আপনারা জমি দিয়েছেন, সেই জমিতে স্কুল হয়েছে, আপনাদের ছেলে মেয়েরা সেই স্কুলে ভর্তি হয়েছে। আজকে সেই স্কুলে ছেলে মেয়ে নেই, সেই স্কুলে বাচ্চা নেই, পড়ুয়া নেই। কোথায় গেল তারা? হাওয়া হয়ে গেল। আসলে 100 দিনের কাজটা বন্ধ থাকায় গরিব মানুষ তার বউ বাচ্চার হাত ধরে ভিন রাজ্যে চলে যাচ্ছে কাজ করতে। ঘরে তালা দেয়া। গ্রামের দিকে গেলে দেখতে পাবেন অসংখ্য পরিবারে ঘরে তালা দিয়ে সবাই চলে গেছে বাচ্চাটাকে নিয়ে বাইরে কাজ করতে। কি করে রেখে যাবে তার স্ত্রীটাকে? সেই স্ত্রী থাকলে সে তো ঘুমোতে পারবে না। কারণ এখানে যে হায়নার দল, তৃণমূলের হায়নার দল যেভাবে ঘুরে বেড়ায় আর যেভাবে আমাদের রাজ্যে নারীদের উপরে বলাৎকার ধর্ষণ হচ্ছে, কোন ভরসায় রেখে যাবে তারা? তাই তাদের হাত ধরে তারা চলে যাচ্ছে বাইরে কাজ করতে। তাই আজকের স্কুলটা বন্ধ, তাই আজকের স্কুলটা বন্ধ।